তরুণ প্রজন্মের গর্জনে টলে যাচ্ছে ক্ষমতার সিংহাসন। এশিয়ার দেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার ঝড় আছড়ে পড়ল দক্ষিণ আফ্রিকার দেশ মাদাগাস্কারেও। জনরোষের চাপে এবার দেশ ছেড়ে পালালেন দেশটির প্রেসিডেন্ট Andry Rajoelina. Madagascar এর প্রায় তিন কোটি মানুষের বসবাস, যার মধ্যে প্রায় তিন চতুর্থাংশ বাস দারিদ্র্যসীমার নিচে। দেশটির দুই তৃতীয়াংশ বাড়িতেই নেই বিদ্যুৎ ও পানির সংযোগ, আর বাকি এক তৃতীয়াংশ এলাকাতেও প্রতিদিন গড়ে আট ঘন্টার লোডশেডিং চলে। এই নিত্যদিনের দুর্ভোগে অতিষ্ঠ হয়ে পঁচিশ সেপ্টেম্বর থেকে শুরু হয় গণ আন্দোলন। জাতিসংঘের তথ্য মতে এই বিক্ষোভে অন্তত বাইশ জনের মৃত্যু হয়েছে। পঁচিশ সেপ্টেম্বর শুরু হওয়া আন্দোলন প্রথমে পানি ও বিদ্যুৎ সংকটকে কেন্দ্র করে হলেও খুব দ্রুতই তা সরকারের দুর্নীতি, দুর্বল শাসন ব্যবস্থা ও মৌলিক পরিষেবার অভাবের বিরুদ্ধে এক বিরাট জনবিস্ফোরণের রূপ নেয়। Madagascar এর অর্ধেকেরও বেশি নাগরিকের গড় বয়স বিশ বছরের কম। দেশের ভবিষ্যৎ বলা চলে এই তরুণরাই। আর সেই তরুণদের তীব্র গণ আন্দোলনের ঢেউ সামাল দিতে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত দেশ ছাড়তে বাধ্য হন প্রেসিডেন্ট। একটি সামরিক সূত্র জানিয়েছে, প্রেসিডেন্ট রোববার গভীর রাতে একটি ফরাসি সামরিক বিমানে চড়ে দেশ ত্যাগ করেন। এদিকে ফরাসি রেডিও আর এফ আই জানিয়েছে, দেশ ছাড়ার আগে রাজোয়েলিনা ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে একটি বিশেষ চুক্তি সম্পন্ন করেছেন। তবে ঠিক কী নিয়ে এই চুক্তি তা এখনও স্পষ্ট নয়। জনগণের রোষের মুখে থাকা সিনেটের সভাপতিকেও তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং জিন আন্দ্রে এনরি মানজারিকে অস্থায়ীভাবে সিনেটের দায়িত্ব দেওয়া হয়েছে। নিয়ম অনুযায়ী প্রেসিডেন্টের অনুপস্থিতিতে নির্বাচন না হওয়া পর্যন্ত সিনেটের নেতা এই পদ গ্রহণ করেন। Sanjida Afrin, N T V online.